রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকে আমি ভগবানকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা শেষ করে তো ভগবানকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। সকালবেলা ছিঁড়া খোলা দিয়ে বাল্য সেবাটা দিলাম। তো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগতেছে ভগবানকে। দেখো বন্ধুরা, সবাই দর্শন করো, সবাই ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো দেখো আমি আজকে কি রান্না করলাম। দেখো বন্ধুরা, এদিকে অন্ন রান্না করেছি, কারণ তোমরা তো জানো এই মাসে আমি ভগবানকে দিয়ে তারপরে পাবো। তো এখানে সবজি রান্না করেছি। দেখো এদিকে ডাল রান্না করেছি। তো তেমন বেশি কিছু করিনি। তো এই মাসে যতটুকু সম্ভব এই কাজগুলো একটু করো, যা পারো ভগবানকে দিয়ে সবাই সেবা করো, অনেক ভালো হবে। তো এখন আমি একটু আরতি করব। আরতি করে ভগবানের ভোগটা দিয়ে দেব, সেবাটা দিয়ে দেব। তো একটু আরতি করব, আমার সাথে থাকো। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, রাধে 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 রাধে। জয় রাধে জয় শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে। জয় গোপাল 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 জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই মাসের দামোদর মাসের অনেক মহিমা আছে। তো তার থেকে আমি কিছু কিছু দামোদর মাসের কী কী মহিমা আছে তা কিছু একটু পড়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কার্তিক মাস শ্রেষ্ঠ, কার্তিক সর্বদা বৈষ্ণবগণের প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিকের পরিচর্যা করেন তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। তো পদ্মপুরাণে কথিত রয়েছে, দ্বাদশে দ্বাদশ মাসের দ্বাদশ মাসের মধ্যে কার্তিক শ্রীহরি সর্বাধিক প্রিয়। এই সময়ে যিনি এমনকি শ্রী বিষ্ণু সামান্য আরাধনা করেন, কার্তিক মাসে তাকে শ্রী বিষ্ণু অপরাকৃত ধামে বাস প্রদান করেন। তো পদ্মপুরাণে কথিত রয়েছে, দ্বাদশ দ্বাদশ মাসের মধ্যে কার্তিক শ্রীহরির অত্যাধিক প্রিয়। তো এই মাসে এই মাসে এ সময়ে যিনি এমনকি শ্রী বিষ্ণু সামান্য আরাধনা করেন কার্তিক মাস, তাকে শ্রী বিষ্ণু অপরাকৃত ধামে প্রদান করেন। তো বন্ধুরা দেখো, কত মহান ভগবান এই মাসে এই মাসে এইভাবে এইভাবে ডিসকাউন্ট দিয়েছে। তো কি সুযোগ দিয়েছে, সবাই এই সুযোগটা গ্রহণ করবে। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে ভালোবাসেন। শ্রী দামোদর মাস, এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসেন। কার্তিক মাস সামান্য কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। তো কার্তিক মাসে সামান্যতম ভক্তি করলেও সেটা প্রচুর গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। তো আরেকটা আরেকটা বিষয়ে বলতেছি, ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদন নিবেদনও প্রসন্ন হন। তো এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে, এই যে দামোদর গোপালকে, ভগবানের আরেক নাম দামোদর গোপাল, তো এই দামোদর গোপালকে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একমাত্র প্রদীপ নিবেদনে প্রসন্ন হন। একটি মাত্র প্রদীপ যদি ভগবানকে নিবেদন করেন, তাও শ্রী গোবিন্দ ভগবান প্রসন্ন হবে। তো যারা দামোদর উদ্দেশ্যে দীপদানের ব্যাপক ব্যাপারে অন্য অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনের সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ এমনকি তাদের মহিমাহিত করেন। তো কার্তিকিত কিছু নির্দিষ্ট পুণ্যকর্মের মাহাত্ম্য পদ্মপুরাণে কথিত আছে, কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলে হে দিবশ্রেষ্ঠ, সে তা অক্ষয় ফল প্রদান করেন। অধি অধিকন্ত বলা হইয়াছে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি আমি স্বয়ং দেখেছি যে কোনো ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে ভগবদ্গীতা পাঠ করে তিনি পূর্ণ জন্ম মৃত্যু এই পৃথিবীতে আর প্রবর্তন করেন না। তো সেই সেই একটা মাস আমি আরও ভিডিওতে আরও বলে আসছি। তো এই মাসে শুধু আমি এই কথাই বলবো। তো যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীবিষ্ণুর সহস্র সহস্র নাম ও গজেন্দ্র মোক্ষ লীলা পাঠ করেন, তার পুনর্জন্ম হয় না। তো যে মহিষী অনুগ্রহপূর্বক অন্য সমস্ত ধর্মাচরণ পরিত্যাগপূর্বক কার্তিক মাসে কেবলমাত্র ভগবান কেশবের বিগ্রহের সমকক্ষে পবিত্র শাস্ত্র সমূহ শ্রবণ করুন। তো পদ্মপুরাণে কথিত আছে, কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের ওপর হরিষ্য আহার ও শ্রী দামোদর আরাধনা করা কর্তব্য। এই রূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবান ধামে সারস্বরূপ মুক্তি লাভ করে শ্রীহরি সাক্ষাৎ সেবানন্দ লাভ করেন। তো এই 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 ব্যাপারে অনেক কিছু আমাদেরকে ভগবানে অনেক কিছু দামোদর অষ্টকমে অনেক কিছু আমাদেরকে বলে গেছেন। তো আমরা দামোদর অষ্টকম থেকে কিছু কিছু জিনিস পড়ে তো আমরা অনেক জ্ঞান লাভ করতে পারি। তো এই মাসে যারা ভগবানকে একটি মাত্র দ্বীপ দেখাবে, তো ভগবান অতীবই প্রসন্ন হন। তো এই সুযোগ হাতছাড়া করবেন না বন্ধুরা। যারা জানে না তারা আজকের থেকেই এই দামোদর মাসটা পালন করা উচিত।
তো আমি আগেই বলেছিলাম, তো এই দামোদর মাসে আমার দামোদর মাস শুরু হয়েছিল, পাঁচ দিন হয়ে গেছে। তো আমি আমি নন্দন আমার ননদকে ফোন করেছিলাম, তো বলছে যে বৌদি আমাকে জিজ্ঞেস করতেছে কি রান্না করেছো। তো আমি তো জানি আমার ননদের মনে হয় দামোদর মাস পালন করে থাকতেছে। আমি তো আমি বলছি যে আজকে এখন তো দামোদর মাস চলতেছে, আমি তেমন কিছু রান্না করি নাই, শুধু একটা ভাজি ডাল করে ভগবানকে দিয়ে তো আমি সেটা পাইছি। তো বলো যে কী বলো, আজকে দামোদর মাসে কত কয়দিন হয়ে গেছে? তো আমি বলেছি পাঁচ দিন। হচ্ছে আমি তো জানি না বৌদি, হ্যাঁ রে আমি কী করবো। তো আমি ননদকে বলছি তখন, তুমি আজকের থেকে জেনেছো, আজকে তো বৃহস্পতিবার ছিল, তো ও ওদিনে বৃহস্পতিবার ছিল, ওদিন থেকেই আমার ননদ দামোদর মাস পালন করেছে। তো যে জানে না, যেদিন থেকে শুনবে ওদিন থেকেই দামোদর মাসটা পালন করলে সেই সৌভাগ্য হবে। তো তোমরা সবাই বন্ধুরা, সবার কাছে আমার অনুরোধ, সবাই সন্ধ্যার সময় একটি পাত্র পদে নিবেদন করো, সেই দ্বীপটা এক হাজার দ্বীপের সমান হবে। তো ভগবানের চরণে যে মানব এক জোড়া তুলসী দিবে এই দামোদর মাসে, সেটা এক হাজার জোড়া সমান হবে। তো কালকে গেছে একাদশী, রমা একাদশী গিয়েছিল, তো আজকে পারো না। তো আমি আজকে বেশি কিছু করি নাই, যতটুকু পারছি ততটুকু দিয়ে ভগবানকে সেবাটা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তবে সবাই তোমরা একটু শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে আমি শেষ করলাম। তো আমার সাথে বলো, জয় রাধা দামোদর গোপাল কি জয়, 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 জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জয় জয় গোপাল কি জয়, জয় গোপাল সোনা কি জয়, জয় গোপাল সোনা কি জয়, জয় গোপাল সোনা কি জয়, জয় সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, জয় সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়। রাধে রাধে, সবাই ভালো থাকবে।